Welcome to our 21 days gratitude challenge. আজকে আপনাদের টপিক হচ্ছে our thought. Yes, আমাদের চিন্তা, আমাদের কল্পনা। আমরা অনেক কিছু চিন্তা করি, অনেক খারাপ চিন্তাও করি, অনেক ভালো চিন্তাও করি। আজ সব ধরনের চিন্তাগুলোকে আমরা গ্র্যাটিটিউড জানাবো। আচ্ছা, এখানে আপনাদের একটা ছোট কথা বলে রাখি। যখন আপনারা জন্মেছিলেন, জন্মানোর পর আপনাদের একটাই মাইন্ড ছিল, কি সেটা? Subconscious mind. আর আস্তে আস্তে আশেপাশের লোকজন যেসব কথাবার্তা আপনাদের সঙ্গে বলেছে, যেসব গল্প আপনাদের সঙ্গে করেছে, তার উপর ডিপেন্ড করে আপনাদের তৈরি হয়েছে বিলিফ সিস্টেম। আর এই বিলিফ সিস্টেম আপনার অ্যাকশানকে প্রভাবিত করছে। আর এই বিলিফ সিস্টেম যখন এসছে, তখন থেকে আস্তে আস্তে তৈরি হলো কনসিয়াস মাইন্ড। যুক্তি দিয়ে ভাবা, তর্ক দিয়ে বিচার করা, এগুলো তৈরি হলো। ভালো খারাপ এগুলো শেখা শুরু হলো। আর এই সময় থেকে পজিটিভ আর নেগেটিভ এই দুটো জিনিস আপনার মাথায় এলো। এখান থেকেই আপনার চিন্তাভাবনা এবং আপনার এগিয়ে যাওয়া শুরু। তো আপনাকে আপনার এই বিলিফ সিস্টেম কন্ট্রোল করতে হবে, ঠিক করতে হবে, আর পজিটিভিটিকে ভরতে হবে। আজকে আমরা আমাদের দুই ধরনের থটকেই, আমাদের চিন্তাকেই গ্র্যাটিটিউড জানাবো, মিনস thank you জানাবো। পজিটিভ চিন্তাকেও আমরা thank you জানাবো, নেগেটিভ চিন্তাকেও আমরা thank you জানাবো। কেন? নাম্বার ওয়ান, যেমন thank you, thank you, thank you, thank you my negative thoughts. আমি আমার নেগেটিভ থটসকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই নেগেটিভ থটের জন্যই আমি নতুন কিছু শিখতে পেরেছি, আমি শিক্ষা পেয়েছি, আমি জ্ঞান অর্জন করেছি এবং সেই ভুলগুলো আমি আর পরে করিনি। তাহলে এক নম্বর পয়েন্ট এটা হলো। চলুন দু নম্বরে আর একটা বলে দিচ্ছি, thank you very much আমার পজিটিভ চিন্তার জন্যে। আর আমার এই পজিটিভ চিন্তার জন্যে আমি আনন্দ পাই, সুখ পাই, শান্তি পাই। Thank you, thank you, thank you. এবার আপনারা নিজেদের ছোট থেকে এই অবধি যে যে ভালো থট, যে যে ভালো চিন্তাগুলো আপনাদের মাথায় এসছে, যে যে কারণে আপনি সফল হয়েছিলেন, সেই সেই কারণগুলো মনে করুন। এটা আমি জেনারেলি বললাম, আপনার স্পেসিফিকভাবে করুন যে আমি মাধ্যমিকে ভালো পড়াশুনো করব ভেবেছিলাম, সো ভালো পড়াশুনো করেছি, এটা আপনার পজিটিভ থট ছিল, এটার জন্য আপনি গ্রেটফুল। আপনি ছোটোবেলায় সাইকেল চালাবো শিখবেন ভেবেছিলেন, তো এই যে ভেবেছিলেন এবং পজিটিভ থট নিয়েছিলেন, এটাকে thank you জানান। সেই থটটা আপনার এসছিল বলেই আজ আপনি সাইকেল চালাতে পারেন। আচ্ছা, এই যে জবটা আপনি এখন করছেন, এই জবটা আপনি করবেন ভেবেছিলেন বলেই আজকে আপনি এই জবটা থেকে প্রমোশন পেয়েছেন, স্যালারি পাচ্ছেন, সুখে শান্তিতে আছেন। এই থটটাকে আপনি thank you জানান। আচ্ছা, আপনি যে বিজনেসটা করেন, সেই বিজনেসটা কোনো এক সময় কিন্তু আপনি ভেবেছিলেন যে এই বিজনেসটা আমি করব, তারপর কিন্তু আজকে সেই বিজনেসটা করছেন এবং সফল হচ্ছেন, তাই না? সো এই থটটাকে আপনি thank you জানান। আপনার প্রত্যেকটা ভালো কাজের পেছনেও থট আছে, আবার খারাপ কাজের পেছনেও থট আছে। আপনি thank you জানান প্রত্যেকটা ভালো কাজের পেছনে যে থট আছে তাকে, এবং প্রত্যেকটা ভুল তার পেছনে যে থট আছে, চিন্তা আছে, সেই থটটাকেও আপনি thank you জানান। কারণ ওই ভুলটা করেছিলেন বলে ওই ভুলটা আপনি আর দ্বিতীয়বার করছেন না, তাই না? তাহলে ওই ভুলটাকে আপনি thank you জানাচ্ছেন কেন? ওই থটটাকে আপনি thank you জানাচ্ছেন কেন? কারণ এই যে ভুলটা আপনি করেছিলেন সেই ভুলটা আপনি আর করছেন না, কারণ ওটা আপনার মাথায় আছে। ওকেও thank you জানান। তো চলুন আজকে 1 থেকে 21টি পয়েন্ট পটাপট লিখে ফেলুন লাল কালি এবং সবুজ কালি দিয়ে। তারপরে আজকের টপিক শেষ। আর মাত্র দুদিন আছে, আপনাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আপনারা আশা করি এখন ফিল করতে পারছেন। যারা প্রতিদিন করছেন নিয়ম মতো, তারা কিন্তু সত্যি ফিল করতে পারবেন, পারবেন মিন পারছেন আপনার। আর যারা প্রতিদিন প্র্যাকটিস করছেন না, তাদের বলবো বাদ দিন, যা হয়ে গেছে ছেড়ে দিন, আবার প্রথম থেকে শুরু করুন। আপনাদের কাছে প্রতিটা ভিডিও আছে, প্রতিটা ক্লাস আছে, আপনার প্রথম থেকে আবার শুরু করুন। শুরু করে টানা 21 ডেজ করুন। দেখুন, টানা না করলে কিন্তু এটা ডেভেলপমেন্ট হবে না। আপনাকে টানা করতে হবে, আপনাকে গ্যাপ দিলে চলবে না। ওকে?